ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর 75তম জন্মদিন। দেশ ও বিশ্ব জুড়ে শুভেচ্ছা বার্তা আসছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু থেকে শাসক দলের নেতৃত্ব তো বটেই, প্রধানমন্ত্রীকে শুভেচ্ছায় ভরালেন বিরোধী দলের নেতারাও। একে একে শুভেচ্ছা জানিয়েছেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে, বিরোধী দলনেতা রাহুল গান্ধী। শুধু তাই নয়, গোটা বিশ্ব থেকে অভিনন্দন জানানো হয়েছে প্রধানমন্ত্রী মোদীকে। তালিকায় রয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রীরাও। প্রধানমন্ত্রী মোদীর 75তম জন্মদিনে তার দীর্ঘায়ু ও সুস্থ জীবনের জন্য দেশ জুড়ে প্রার্থনা সভার আয়োজন করা হয়েছে। বুধবার প্রধানমন্ত্রীর 75তম জন্মদিনে শুভেচ্ছা জানিয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। সোশ্যাল মিডিয়ায় তিনি লেখেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিনে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। কঠোর পরিশ্রম ও আপনার অসাধারণ নেতৃত্বের মাধ্যমে আপনি দেশে বড় লক্ষ্য অর্জনের সংস্কৃতি স্থাপন করেছেন। এদিন সকালে এক্স পোস্টে কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং জানান, ভারতের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর 75তম জন্মদিনে আন্তরিক শুভেচ্ছা। দূরদর্শী নেতৃত্ব, দেশের প্রতি নিষ্ঠা এবং অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে মোদীজি ভারতকে নতুন শক্তি এবং নতুন দিক নির্দেশনা দিয়েছেন। লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী এবং কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গেও প্রধানমন্ত্রীকে শুভেচ্ছা জানিয়েছেন। এক্স পোস্টে মল্লিকার্জুন খার্গে লিখেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিনে শুভেচ্ছা, তিনি সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু লাভ করুন। অন্যদিকে রাহুল গান্ধী এক্স বার্তায় বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিনে সুস্বাস্থ্য কামনা করছি। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন ও কেন্দ্রীয় বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েল তাদের শুভেচ্ছা বার্তায় নরেন্দ্র মোদীকে বিশ্ব নেতা হিসেবে তুলে ধরে তার সুস্থ ও দীর্ঘ জীবনের প্রার্থনা করেন ঈশ্বরের কাছে। প্রধানমন্ত্রীর জন্মদিন উপলক্ষে দেশ জুড়ে বিভিন্ন স্থানে সেবামূলক কর্মসূচি আয়োজন করা হচ্ছে। বিজেপি সেবা পক্ষ নামে এই দিনটি পালন করছে। একদিকে যেমন ট্রাম্প ও মেসির মতো আন্তর্জাতিক ব্যক্তিত্বদের বার্তা আসছে, অন্যদিকে সারা দেশ ভাসছে আজ প্রধানমন্ত্রীর জন্মদিনে। Bureau Report, JM 24 News.
আপনার বাড়ি হোক কিংবা অফিস, যদি সাজিয়ে তুলতে চান একদম আধুনিকভাবে, তাহলে আসুন আপনার স্বপ্নের ঠিকানায়, কাশীপুরে সুষমা স্টোরসে। সানহার্ট এবং শ্রীজি tiles and sanitary আইটেমসের authorised stockist, wholesaler O retailer Sushma stores মানেই এক জায়গায় অভূতপূর্ব সব টাইলসের বিশাল কালেকশন। নতুন ট্রেন্ড, নতুন ডিজাইন আর মডার্ন টেকনোলজির সব সাইজের টাইলস পাবেন সুষমা স্টোরসে। আর সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার কি জানেন? আমাদের এখানে এখন গুগল লেন্স দিয়ে যে কোনো টাইলস স্ক্যান করলেই আপনার মোবাইলেই দেখতে পাবেন রুমের 360 degree virtual view, অর্থাৎ আগে থেকেই দেখে নিতে পারবেন কোন টাইলস লাগালে ঘরটা কেমন লাগে দেখতে। তো আর দেরি কেন? আপনার ঘরের স্বপ্ন বাস্তবে রূপ দিতে আজই আসুন সুষমা স্টোরসে, কাশীপুর, শুভম সলিটেয়ারের পাশে, আগরতলা। ফোন 03812910599 এবং 9366941328। সুষমা স্টোর্স, ঘরের সৌন্দর্যের সেরা ভরসা।
क्या आप जानते हैं, होम्योपैथी में बिना सर्जरी और साइड इफेक्ट्स के जटिल रोगों का समाधान संभव है? अगरतला शहर में कम खर्च में सटीक होम्योपैथी इलाज का एकमात्र पता है आरोग्य, the complete homeopathic health care solution. हम आधुनिक होम्योपैथिक पद्धति से माइग्रेन, अस्थमा, एलर्जी, चर्म रोग, कई अन्य जटिल बीमारियों का इलाज करते हैं। हमारे अनुभवी चिकित्सक हड्डियों की समस्याओं, डायबिटीज और अन्य गंभीर बीमारियों का अत्यंत देखभाल और सावधानी के साथ उपचार करते हैं। पूरी तरह प्राकृतिक, बिना किसी साइड इफेक्ट और प्रभावी होम्योपैथी चिकित्सा के माध्यम से किसी भी बीमारी के इलाज के लिए आज ही हमसे संपर्क करें। अपॉइंटमेंट बुक करने के लिए इस नंबर पर कॉल करें, 9612721087। हमारा पता, बादुरतली लेन, RMS Chowmuhani, Agartala, पश्चिम त्रिपुरा।
স্বর্ণকমল জুয়েলার্সের শারদর্ঘ অফার, যা চলবে 19 থেকে 29শে সেপ্টেম্বর পর্যন্ত, যেখানে 100% ছাড় হীরের গয়নার মজুরিতে, 25% ছাড় সোনার গয়নার মজুরিতে, আর থাকছে প্রতিটি কেনাকাটায় সুনিশ্চিত স্বর্ণমুদ্রা অথবা আকর্ষণীয় উপহার। তাছাড়া থাকছে মেগা ড্রতে সোনার নেকলেস, প্রতিদিন লাকি ড্রতে সোনার কয়েন, বাম্পার লাকি ড্রতে হীরের আংটি। তাছাড়া চলবে বিশেষ চেইনের প্রদর্শনী। শুধু স্বর্ণকমল জুয়েলার্সে, শর্তাবলী প্রযোজ্য।